9 তারিখ থেকে 24 তারিখ এই সময়টিকে বাদ দেওয়ার পরামর্শ দেব। এই সময়টিকে হঠাৎ করেই অ্যাকসেপ্ট করতে কিন্তু বারণ করব। গাড়ি আপনি কিনতে পারেন, একটা প্রপার্টি ক্রয় করে আপনি ধীরে ধীরে পথ চলার পরিকল্পনাটাও করতে পারেন। আমি কিছু সাজেশন আপনাদের দিয়ে দিচ্ছি। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কারেন্ট পরিস্থিতিটা বুঝুন। একটা সাড়ে সাতি চলছে, রাশিতে রাহুর একটি উপস্থিতি আছে, যে কারণে আপনাদের স্ট্রেসের মাত্রাটা বর্তমানে বেশি। কারণে হোক অকারণে হোক আপনাকে মাঝে মাঝে স্ট্রেস নিতে হচ্ছে। হেলথ নিয়ে ভুগছেন, গুরুজনদের নিয়ে ভুগছেন এবং নিজের বক্তব্যকে সঠিকভাবে কিন্তু জানাতে পারছেন না। That is very important. আজকে আপনার তো একটা বক্তব্য আছে, আপনার তো একটা পরিকল্পনা আছে, আপনি চান আপনার বক্তব্যকে সবার মাঝে তুলে ধরতে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আপনি দেখবেন আপনি আপনার বক্তব্যকে সঠিকভাবে রাখতে পারছেন না। কোনো একটা জায়গায় গিয়ে আপনি কিন্তু সঠিকভাবে একটা বেটারমেন্ট তৈরি করতে পারছেন না। আমি 100% শিওরিটি দিচ্ছি আপনাকে, আজকে যে সমস্ত জাতক জাতিকারা এতটা স্ট্রেসে আছেন, এতটা চিন্তায় আছেন, এতটা দুর্ভাবনায় আছেন বা দুশ্চিন্তায় আছেন, একটা হয় না যে বেটার পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে সাকসেস পাচ্ছেন না, কোনো না কোনোভাবে নিজেকে স্টেবল করতে পারছেন না, কোনো না কোনোভাবে স্টেবল যখনই নিজেকে করতে যাচ্ছেন তখনই একটা সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, যাদের এই ধরনের একটা নেগেটিভ ভাইবসের বা নেগেটিভ বাতাবরণে আছেন, অনেক চেষ্টা করেও যখন নিজেকে সাকসেস করতে পারছেন না, অনেক চেষ্টা করেও নিজেকে একটা নেগেটিভ বাতাবরণের মধ্যে রাখতে হচ্ছে, একটু সময় দিন না, দেখুন না বেটার কিছু হয় কিনা। আমি কিন্তু বলছি বেটার কিছু হবে, আমি কিন্তু মনে করছি বেটার কিছু হবে, আমি কিন্তু মনে করছি নিজেকে কিছুটা হলেও আপনি স্টেবল তৈরি করতে পারবেন। একটা সাকসেস রেট বৃদ্ধির সম্ভাবনা প্রবল। অ্যাকচুয়ালি কি হয় বলুন তো, আপনার তো অষ্টমে শুক্র যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে না আপনাকে রিলেশনশিপ থেকে শুরু করে অন্যান্য নানান বিষয়বস্তুতে সতর্কতা রাখতে হবে। আমি মনে করি সেটা যদি করতে পারেন আপনার পজিটিভিটির মাত্রাটা অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অনেকটাই নিজেকে স্টেবল করতে পারবেন। এই সময় কিছু বিষয় আপনাকে সচেতনতাও রাখতে হবে। এই সময় আপনার বন্ধু ভাগ্য নিয়ে কিছুটা ডিস্টার্ব হতে পারে, বিপরীত লিঙ্গের কোনো মানুষ থেকে কিছু সমস্যার জায়গা ফেস করতে পারেন। প্রত্যেক ট্রানজিটের কিছু লিমিটেশন থাকে, আর এই ট্রানজিটে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে যে বিপরীত লিঙ্গের জাতক জাতিকা থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। কারণ এই সময় আপনাদের বলে রাখি, আপনাদের রাশি সাপেক্ষে রাশির অষ্টম ভাবে শুক্রের অবস্থান একটা ব্যাপক অঙ্কের পরিবর্তন আপনার জীবনচক্রে করতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনার ব্যাপক অঙ্কের একটা পরিবর্তন বা চেঞ্জের যে ভাইবস সেটি কিন্তু জীবনচক্রে আসতে চলেছে। অনেক ক্ষেত্রে একটু বয়সের বেশি হয় না, অনেক সময় দেখবেন বয়সের খুব গ্যাপে রিলেশনশিপ তৈরি হয়ে যায়। তো এই যে বয়সের গ্যাপে রিলেশনশিপ তৈরি হয়ে যাওয়া, বয়সের গ্যাপে রিলেশনশিপ নিয়ে পরিকল্পনা করা, সেটি কিন্তু এই সময়ে গুরুত্বপূর্ণভাবে ভাবতে হবে বা ভাবার প্রয়োজনীয়তা আছে বলে কিন্তু আমি মনে করছি। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা একটা বিষয় দেখি যে অনেক সময় জীবনচক্রে যখন এগোনো হয় না, অনেক রকমের প্রতিবন্ধকতা আসে। আমরা এগোতে গিয়ে নানা রকমের বাধার মধ্যে পড়ি, অনেক রকম প্রতিবন্ধকতা হঠাৎ করেই জীবনে চলে আসে। এই কুম্ভ রাশির ক্ষেত্রে এটা একটা পরিবর্তনের সময় বন্ধু ভাগ্যের। অনেকের ক্ষেত্রে দেখবেন ফ্রেন্ড সার্কেলই চেঞ্জ হয়ে যাবে। আগে যে মানুষগুলির উপরে সব থেকে বেশি আপনি বিশ্বাসী ছিলেন, যে মানুষগুলিকে বিশ্বাস করা ছাড়া অন্য কিছু আপনি ভাবতে পারেন না, সেই মানুষগুলি নিয়ে দেখবেন নতুন নতুন পরিকল্পনা হচ্ছে। সেই মানুষগুলিকে এখন বিশ্বাস করতে বাধ্য হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে সেই মানুষগুলিকে আপনি বিশ্বাস করে ফেলছেন। এর আগে হয়তো সেই মানুষগুলি আপনাকে ধোকা দিয়েছে, সেই মানুষগুলি হয়তো আপনাকে যন্ত্রণা দিয়েছে, বাট আপনি নতুন করে পুনরায় আবার তাকে বিশ্বাস করছেন। এটা কিন্তু বুঝতে হবে। নতুন করে বিশ্বাস করার ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্ক হতেই হবে, that's for a very sure. সেটা যদি না হন তাহলে প্রবলেম। নতুন করে বিশ্বাসী হওয়ার চেষ্টা করুন, নতুন করে বিশ্বাসী হন, সতর্ক হন, it's very important. আমি মনে করি কিছু বন্ধুভাগ্যের পরিবর্তনও দরকার এবং কিছু কিছু ক্ষেত্রে রিলেশনশিপের পরিবর্তনের সম্ভাবনাও কিন্তু প্রবল।
যে একটা সম্পর্কে আপনি ছিলেন, কিন্তু সম্পর্কটা এমন একটা টক্সিক জায়গায় চলে এসেছে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। এতটা টক্সিসিটির জায়গা চলে এসেছে, আপনি চাইলেও সেই টক্সিসিটি থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারছেন না। দেখুন, আমি খুব সিম্পল কথা বুঝি, সহজ কথা সহজভাবে বলতেও পছন্দ করি, বুঝতেও পছন্দ করি। যাদের এই ধরনের একটা অবকাশ আছে, এই ধরনের একটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, কোনো না কোনোভাবে নিজের কথা, নিজের মতাদর্শ ইত্যাদি বিষয়কে প্রকৃতভাবে জানাতে পারছেন না, জানাতে গিয়ে ব্যর্থতার সম্মুখীন হতে হচ্ছে আপনাকে বারবার, তারা একটু হলেও ভালো ফলাফল পাবে। এই ট্রানজিট পরিবর্তনের ট্রানজিট 9 অক্টোবর থেকে 24শে অক্টোবর, 15-16 দিনের একটা ট্রানজিট, আপনার জীবনচক্রের বিভিন্ন বিষয়ের পরিবর্তন সম্ভব। আমি মনে করি আপনার জীবনচক্রের বিভিন্ন বিষয়ের পরিবর্তন এই সময়ে কিন্তু আপনি করতে পারবেন, যে পরিবর্তনগুলো আপনাকে অনেক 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 বেশি সাকসেস দেবে, যে পরিবর্তনগুলো আপনাকে অনেক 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 বেশি সফলতা দেবে, যে পরিবর্তনগুলো আপনাকে অনেক বেশি স্টেবল করার ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে পারে। তাহলে চাপ নেওয়া যাবে? একদমই যাবে না। কম চাপ নিয়ে ধীরে ধীরে উন্নতির চেষ্টা করুন। আমরা দিন শেষে নিজেদেরকে সাকসেস হিসেবেই দেখব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকের খুব স্বপ্ন যে একটা গাড়ি কিনবো। দেখুন, আপনি গাড়ি কিনবেন তাতে তো আমার কোনো সমস্যা নেই, গাড়ি আপনি কিনতে পারেন, একটা প্রপার্টি ক্রয় করে আপনি ধীরে ধীরে পথ চলার পরিকল্পনাটাও করতে পারেন। আমি কিছু সাজেশন আপনাদের দিয়ে দিচ্ছি। আমি মনে করি কিছু সঠিক সাজেশন আমাদের দরকার। সেই সঠিক সাজেশনের মাধ্যমে আমরা নিজেদেরকে আরো বেশি স্টেবল করতে পারব। সাজেশন যদি সঠিক না হয় স্টেবিলিটি কিন্তু আসবে না, এটা মাথায় রাখুন। তাহলে সাজেশন সঠিক করতে হবে। একটা সঠিক সাজেশনের মাধ্যমেই আমরা নিজেদেরকে স্টেবল করতে পারবো, আমরা নিজেদেরকে আরো পজিটিভ দিকে নিয়ে যাওয়ার কিন্তু চেষ্টা করতে পারবো। Suggestion must be appropriate. আর মূল কথা হচ্ছে এই সময় গাড়ি কেনার ক্ষেত্রে সতর্ক থাকুন। হঠাৎ করে গাড়ি কেনার দরকার নেই, প্রয়োজন হলে 24 তারিখের পরে কিনুন। 9 তারিখ থেকে 24 তারিখ এই সময়টিকে বাদ দেওয়ার পরামর্শ দেব। এই সময়টিকে হঠাৎ করেই অ্যাকসেপ্ট করতে কিন্তু বারণ করব। এই সময় হঠাৎ করে অ্যাকসেপ্ট করা যাবে না, তাতে অন্যান্য ধরনের সমস্যাগুলো আসতে পারে, তাতে অন্যান্য ধরনের প্রবলেমগুলো আসতে পারে। তাহলে কোনোভাবেই এই সময়ে অতিরিক্ত আবেগ প্রণোদিত হয়ে এগোনো যাবে না, তাতে প্রবলেম বা জটিলতা বা অন্যান্য বিষয়বস্তুগুলো আসার সম্ভাবনা কিন্তু প্রবল। খেয়াল রাখুন এই বিষয়গুলো। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।